নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে কি রে থাকতাম নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করিয়া মাই পা সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে করতাম কত দুর্গন্ত ভাঙলি আমার ঘাও তুই করলি আমায় প ভাঙ্গলি আমার ঘাও তুই করলি আমায় প তোর কেনারের মাটি দিয়ে বাধা ছিল ঘর ভাবিনি কখন তুই হয়ে যাবি পা তোর কেনারের মাটি দিয়ে